সেটাই। এটা কোন রাস্তায় যাচ্ছি? কোন রাস্তায় যাচ্ছি?
মহাপ্রস্থানের পথে যাচ্ছি।
একদম মহাপ্রস্থানের পথে যাচ্ছি এখন আমরা। আর শুভম আমাদের সাথে আছে, ও আপাতত মন্ত্র পাঠ করে শোনাবে, যে মন্ত্র গঙ্গার জলকেও যে
আমার আমার রাস্তাটা একটু কেটে যাচ্ছে অন্যদিকে, এরা মহাপ্রস্থান হয়ে স্বর্গে উঠে যাবে, আমি নরকেই যাবো বলে ভেবে রেখেছি।
একদম। এই যে শুভম, নরকে যাওয়ার নরক যাত্রীর প্রথম উৎসাহকারী, না নরক যাত্রীর উৎসাহী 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 মানুষ।
নরক যাত্রীর ডায়েরি, কারণ এরা সবাই স্বর্গে যাচ্ছে, এত এত মানুষ, ওখানে প্রচন্ড ভিড় হবে।
হুম হুম
আমি আমার জন্য ফাঁকা নরকটাই বাঁচলাম।
হুম যেটা মেইন দরকার আমাদের, এই যে কোনো জলকে কিভাবে শুভম গঙ্গার জলে পরিণত করে তার একটা সুন্দর রেসিপি বলতে বলতে যাচ্ছে। তো আপনারা একটু মন দিয়ে শুনুন, এই রেসিপি যে অ্যাপ্লাই করবেন যে কোনো জল গঙ্গাই হয়ে যাবে।
গঙ্গা চ গঙ্গা চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু।
নাও, শুনতে পেলেন? আরেকবার হয়ে যাক, যারা শুনতে পেলেন না খুব মন দিয়ে শুনুন। যেভাবে যে কোনো জল খুব সহজেই গঙ্গার জল হয়ে যাবে।
গঙ্গা চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু।
হুম, তারপর এ করলেই গঙ্গা জলে পরিণত হবে, তাই তো? সঙ্গে সঙ্গে। ঠিক আছে, দেখতে থাকুন আপনারা, শুভম আবার আপনাদেরকে আপডেট দেবে।